নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day bloging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আবার আমার বাড়ির ছাদে। কাল দিয়ে বৃষ্টি হচ্ছিল, আজকে একটু ওয়েদারটা রোদ ঝলমলে হয়েছে, তো ভিডিও করতে চলে এলাম। আর আজের পাখিগুলোও খুব সুন্দর আছে, ওয়েদারটা একটু হালকার জন্যে, তো ওয়েদারটা আজে ঠান্ডার জন্যে বেশ ভালো আছে এরা। তো এই তো এইখানে মুরগিগুলো আছে, আর এই যে যেমন পাখিগুলো থাকে সব দেখো। সিরাজি দুটো প্রেম করছে আমার ঘরের যে জোড়াটা, এই যে প্রেম করছে। আর এই যে একটা। তো চলো আগে এদের ঘরে যাওয়া যাক, তো এদের ঘরটা দেখে তারপর ওই ঘরে ঢুকবো। তো চলে এলাম এখন এদের ঘরে। তো দেখতেই পাচ্ছ এই যে ব্রাউন লক্ষা দুটো কত সুন্দর হয়েছে, ব্রাউন লক্ষা দুটো দেখো। চলো এবার সেই ঘরে যাওয়া যাক, তারপর সেগুলোকে দেখাচ্ছি। তো চলো চলে এলাম এই ঘরে, এই ঘরটা খোলা যাক। হুম দেখো, হ্যাঁ যে কিংগুলো বাইরে ছাড়া আছে, ওপর পেছনের মেঘটা খালি দেখো। তো চলো ঘরটার ভেতরে যাওয়া যাক, দেখি সব কি করছে। চলো আগে এই ধার দিয়ে দেখানো যাক। দেখো এই হচ্ছে সেই ব্ল্যাক সিরাজটা, এই যে, আর ওইটা আমার ঘরের জোরটা, ব্ল্যাক আর রেডের যে জোরটা ওইটা।
ওরা দুজন ঠিক আছে এক জায়গায়, আর এটা আছে, আর সেইখানে এই যে ব্ল্যাকটা আছে, ওরা সবসময় আলাদা, ওরা এক জায়গায় থাকেই না। আর এই যে আমার পটারের টা, আর এটা ব্রিডিং পেয়ারটা যেটা এখানে দেয়া আছে, এই যে, আর সেই যে সিরাজটা, আর ব্ল্যাক লক্ষাটা এখানে আছে। ঘরটার একটু নোংরা হয়ে আছে, আজ দেখি একটু পরিষ্কার করে দেবো। তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক। ওই ঘরে দেখো কিংগুলো বাইরে ছাড়া আছে, বাইরে নিচে লেবে এসছে কিংগুলো। এই হচ্ছে কিংগুলো সাইজ। ওইটা আছে মেহেদি, এইটা আছে এরা। আর এই যে ওপরে বাচ্চা আছে, দেখো বাচ্চা দুটো। তো তোমরা তো যারা আমার প্রথম যে ভিডিওটা দেখো, যারা আমার সাবস্ক্রাইবার, তারা জানবে যে ওই বাচ্চা দুটো কিংয়ের না, ঠিক আছে। ওই বাচ্চা দুটো আছে দেশির। তো বাচ্চা দুটো দেশির হলে কী হবে, বাচ্চা দুটো সিরাজ হবে, কারণ তোমরা জানো দেশি দুটোই মেহেদি আর সিরাজি ব্রিডে বাচ্চাগুলো হয়েছিল। আর এই হচ্ছে আমার রেড সিরাজের বাচ্চাটা, এই যে কতটা বড় হয়ে গেছে। আর এই যে রেড সিরাজ, এরাও হয়তো আবার বেশ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। দেখো এরাও আর কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। আর সাটিনটা আবার সেখানে বাসা করছে, আজ ডিম দেবে হয়তো। দেখো আজ সিরাজের বাচ্চাটাকে একটু বাইরে বার করি। হ্যাঁ নে, সে ভেতরে ঢুকে গেছে। ঠিক আছে, দাঁড়াও বার করি বাইরে। হুম, এই যে সিরাজি বাচ্চাটাকে বের করলাম বাইরে। এই দেখো কত বড় হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। আর যাইনি, আর যাইনি, চ তোর ঘরে ঢুকে দিই, চ তোর মায়ের কাছে চল যা, চল যা, চল যা। তো থাক ওর মায়েদের কাছে। আর দেখো কিংটাকে ঢুকিয়ে দিতেই সে চলে গেছে, খাওয়াবে বলে বাচ্চাগুলোকে দুজনেই, ওরা খাইয়ে নিক বাচ্চা দুটোকে। আর এখানে দেখো দেশিগুলো আছে, এরা আবার ডিম দিয়ে দিয়েছে, দেশিগুলো আবার ডিম দিয়ে দিয়েছে। এবারেও সিরাজের আর পটারের ব্রিডে ডিম হয়েছে, দেখা যাক কিরকম হয় বাচ্চা। আর এই যে তো চলো এবার ওই ঘরে যাওয়া যাক, গিয়ে ওদেরকে দেখা যাক, তারপর আবার দেখাচ্ছি আপনাদের ওদের। আমি ওদিকে ভিডিও করছি, এ চলে এসছে সামনে, তো দেখে নাও। আচ্ছা সবাইকে চানের জল দেবো, তো চলো। ওয়েদার ঠান্ডা হলে কী হবে, এদের গায়ে পোকা হয়েছে, তো চলো চান করিয়ে দিই, তারপর দেখাচ্ছি। কথা বলতে বলতে চলে এলাম এই ঘরে। প্রথমেই দেখা এই ঘরে দেখো সাটিনের বাচ্চাটা কত বড় হয়ে গেছে। আর এই হচ্ছে সাটিন, আর নিচে সেখানে আবার বসেছে, আবার ডিম দেবে। এদেরও তারপরে এদের লক্ষার ঘরে লক্ষা লক্ষা, এই যে দেখো লক্ষা। আর এই যে বাচ্চাটা নিচে লেগে গেছে, আর সেখানে আছে ওই যে বাচ্চাটা নিচে লেগে গেছে, ওখানে আছে। আর এর নিচে আছে আমার সেই ঘরে সিরাজ তার বাচ্চাকে খাওয়াচ্ছে। আর এই যে পাউডার এখানে আছে। এ দুজনকে তো আলাদা করে দেওয়া হয়েছে জানো, আগে অনেক ভিডিও বলেছি। এখন মাসখানেক এরা আলাদা থাকবে, মাস দেড়েক, তারপর আবার এদের জোর দেবো। আর সেখানে কিংও তার বাচ্চাদের খাওয়াচ্ছে, কিংও খাওয়াচ্ছে। আর এরাও আবার ডিম দেবে, আজ বসতেছে সেখানে। আর সিরাজও হয়তো বেশ কিছুদিনের মধ্যে আবার ডিম দেবে। আর এখানে আছে আমার যে সাটিনের বাচ্চাটা, তারা ভেতরে অনেকটাই অন্ধকার আজ মেঘলা ওয়েদারের জন্যে। তো চলো ভিডিওটা এই অবধি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। তো চলো টাটা।